তো গাইস শখ করে কিন্তু চলে আসলাম ভিডিও করার জন্য। আর এদিকে মনে করেন যে শিহাবের কিন্তু ডায়লগই মুখস্থ হইতাছে না, এই জন্য আর কি দাঁড়ায় আছি, সে ডায়লগ মুখস্থ করুক তারপরে ভিডিও করব। কি তুমি এই জায়গায় তুমি ডায়লগ মুখস্থ করো,
তোমার ভিডিও দেখি।
ও ভিডিও দেখছে গাইস, দেখো ভালো করে, ঠিক আছে? আর কি সকালবেলা ঘুম থেকে উঠা নাস্তা টাস্তা কইরা একটু বের হয়েছিলাম যে ভিডিও বানাবো। এদিকে মনে করেন যে শিহাবে ফোন দিল আর কি, আমার মামা হয়, ঠিক আছে, মামা ভাগ্না ওই একই কথা, ফোন দিল যে ভিডিও বানাবে। তো আমি ভাবলাম আমারও ভিডিও হবে, ওরও ভিডিও কয়েকটা বানা দেওয়া হবে। আর বিশেষ করে তার কিন্তু একটা টিকটক আইডি আছে, শিহাব খান নামে, তাকে সবাই একটু সাপোর্ট টাপোর্ট করবেন। আর কয়েকদিনের মধ্যেই একটা পেজ খুলবে, আর আমি নিজেই পেজ খুলে দেব, তো ওইটা ভিডিও আপনাদেরকে পরে দেব। তো যখন খুলবো সেই আইডিটা তখন আপনাদেরকে বলে দেবো, সমস্যা নাই। আর এখন বর্তমানে আমার আইডিতে কিন্তু ভিডিওটা দেখতেছেন, তো যারা যারা ফলো করে দিয়েছেন তো অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই পেজটিকে ফলো করে দিবেন। তো গাইস আমরা যে জায়গাটা আছি এই জায়গাটা মূলত দমদমার কাছে, এটা কি জানি একটা ফার্ম আছে, এই যে দেখাচ্ছি এই ফার্মের কাছে। তো ওইদিকে যাই নাই, এই জন্য একটা নামটাও দেখা হয় নাই, কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে, কি জানি নাম দেখা যাচ্ছে না, এদিক থেকে দেখা যাচ্ছে না, কিন্তু জুম করে একটু ঝাপসা লাগতেছে, কম দামি ক্যামেরা। জায়গাটা কিন্তু আমাকে অসাধারণ লাগতেছে। এ দেখেন এদিকে কাজ কাজ দেখেন, এদিকে মনে করেন ডায়লগ ভাবতে ভাবতে সে বইয়ে পড়ছে, তো খুব বসে পড়ছে, তার অবস্থা খুব করুণ। ওরে গাইস দেখেন এদিক থেকে কিন্তু অসাধারণ লাগতেছে তাক। এ মামা অস্তিত্ব লাগতেছে,
হুম, তোমার কি করা লাগবে এখন?
ভিডিও বানার লাগবে, ডায়লগ মুখস্থ হয়েছে?
আপাতত কোনো ডায়লগ মুখস্থ হয়নি।
কি বলে গাইস, এখনো ডায়লগ মুখস্থ হয় নাই। তো
আশেপাশের আবহাওয়াটার ফিল।
ফিল নিচ্ছ? গাইস আশেপাশের জায়গাটার কিন্তু অসাধারণ একটা ভিউ, আর এই ভিউতে মামা এখন কিন্তু ফিল নিচ্ছে। তো সব কিছু মিলে মোটামুটি অনেক ভালো লাগতেছে। আপনাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।